আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইমানদার প্রিয় ভাই বোনেরা, আজ মুসলিম উম্মাহ বিচ্ছিন্নতার এক সংকটের সময় পার করছে। দলের নামে, মাসলাকের নামে, ইমামের নামে, বিভিন্ন নামে তারা বিচ্ছিন্ন হয়ে পড়ছে। অথচ যতই আমরা বিচ্ছিন্ন হয়ে পড়ছি, আমাদের মধ্যে যত ইখতিলাফ দেখা দিচ্ছে, যত বিচ্ছিন্নতা দেখা দিচ্ছে, ততই মুসলিম উম্মার শক্তি কমে যাচ্ছে। কারণ পুরো মুসলিম উম্মাহ তো হচ্ছে এক দেহের ন্যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল মুমিনু লিল মুমিনি কাল বুনিয়ান ইয়াশুদ্দু বা'দুহু বা'দা। মুমিন একে অপরের জন্য হচ্ছেন প্রাচীরের মতো, তার এক অংশ আরেক অংশকে শক্তিশালী করবে। কিন্তু আমরা যখন বিচ্ছিন্ন হয়ে পড়ব, আমরা যখন বিভিন্ন ইমাম নিয়ে, দল নিয়ে, মাসলাক নিয়ে আলাদা হয়ে পড়ব, তখন আমাদের এক একটা অঙ্গ যেন খসে খসে পড়ে যাবে। আর আমাদের সেই অঙ্গগুলো যখন খসে খসে পড়ে যাবে, আমাদের শক্তিগুলো তখন আর আমরা খুঁজে পাবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনফালের 46তম আয়াতে এই কথাটাকে এইভাবে বলেছেন যে, ওয়া আতিউল্লাহ ওয়া রাসূলাহু ওয়া লা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম ওয়াসবিরু ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। যে তোমরা আল্লাহ এবং রাসূলকে অনুসরণ করো, আতিউল্লাহ ওয়া রাসূলাহু ওয়া লা তানাজাউ, এবং তোমরা পারস্পরিকভাবে দ্বন্দ্বে লিপ্ত হয়ো না। তাহলে কি হবে? ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম, তোমরা ব্যর্থ হয়ে যাবে, তোমরা হচ্ছ তোমাদের সকল শক্তিগুলো নিঃশেষ হয়ে যাবে। ওয়াসবিরু, শত্রুর মোকাবেলা যদি তখন শত্রু যদি তোমাদের সামনে আসে, তোমরা ধৈর্য ধারণ করো। ওয়ালা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম ওয়াসবিরু ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ শেষ অংশে বলেন যে নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাদের সাথে আছেন? ধৈর্যশীলদের সাথে আছেন। তো আমরা যদি শক্তি হারিয়ে ফেলি, তাহলে আমাদের একেবারে অপরিহার্য ফলাফল হচ্ছে, অপরিহার্য ফলাফল হবে যে আমরা শত্রুর সামনে দাঁড়াতে পারবো না। শত্রু আমাদের উপর প্রবল হয়ে দাঁড়াবে। মুসলিম উম্মার যে ভূখণ্ডকে ইচ্ছা তারা ধ্বংস করে দিবে, আমরা চেয়ে চেয়ে দেখতে হবে। মুসলিম উম্মার মেয়েদেরকে তারা ধর্ষণ করবে, আমরা শুধু কানে দুল পরে আর হাতে চুড়ি পরে বসে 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 দেখা ছাড়া একটা কথাও বলতে পারবো না। এমনকি আজকে তো আমাদের বোনেরা জায়গায় জায়গায় ধর্ষিত, আমাদের মুসলিমদের হাতেই ধর্ষিত। আমরা ওদের বিরুদ্ধে একটা শব্দও করতে পারছি না, কারণ এখানে আমাদের একজনের প্রতি আরেকজনের যে শক্তি যোগানোর কথা ছিল, যে দায়বদ্ধতা ছিল, সেই দায়বদ্ধতাটুকুই তো নেই। সেই সুন্নাহ তো আমরা হারিয়ে ফেলেছি, যে সুন্নাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামকে শিখিয়ে গিয়েছিলেন, হাতে হাত ধরে ভ্রাতৃত্বের বন্ধন দিয়ে গিয়েছিলেন, যেটার ব্যাপারে বলা হয়েছে আল হুব্বু ফিল্লাহি ওয়াল বুগদু ফিল্লাহি ফাকাদ ইস্তাকমালাল ঈমান। যখন আল্লাহর জন্য ভালোবাসা এবং আল্লাহর জন্য ঘৃণা হবে, তখন ঈমানই পরিপূর্ণ হবে।
এই জায়গা যখন আমরা শেষ হয়ে গেছে, তখন তো আমাদের আর কিছুই বাকি নেই। না হায়া বাকি আছে, না গায়রত, না লজ্জা বাকি আছে, না ইমানের শেষ শক্তিটুকু বাকি আছে। সব কিছু আমরা হারিয়ে ফেলেছি। এখন শুধু আমরা চেয়ে চেয়ে দেখি, আর হচ্ছে কোনো প্রতিবাদ করার ভাষা আমাদের নাই। সর্বোচ্চ মুখ দিয়ে কিছু বলতে পারি। এমনকি শেষ যতগুলো বোন আমাদের দর্শিত হয়েছে বাংলাদেশের মাটিতে, আমরা কারোরই বিচারও পাইনি। এবং যখন ঘটনা ঘটেছে, আমি, আপনি, আপনারা সবাই আমরা কথা বলেছি, ঘটনা শেষ, সে কথাও শেষ, সে ঘটনাও শেষ, আমরা ভুলে গেছি। ঠিক আছে, এভাবেই চলতে থাকছে। সুতরাং আমাদেরকে এক হতে হবে এই সমস্ত জালেমদের বিরুদ্ধে, আমাদেরকে নেক হতে হবে আমাদের শত্রুদের বিরুদ্ধে। যদি আমরা এটা না হতে পারি, তাহলে এরকমই চলতে থাকবে। আরও কতকাল চলবে আল্লাহু আলাম। আল্লাহ আমাদেরকে এই ফিতনা থেকে হেফাজত করুন এবং আমাদের জন্য উত্তম পথ প্রদর্শন করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।